আসসালামু আলাইকুম। মানুষের মন কি অদ্ভুত, তাই না? দেখুন, রোজার শুরুর দিকটা মনে হয় সারাদিন না খেয়ে থাকতে হবে, পানি পিপাসা লাগবে কিনা, খিদে লাগবে কিনা। দেখুন, যখন রোজা শুরু হয় তখন কিন্তু আমাদের এগুলো কিচ্ছু অনুভূত হয় না, অথচ উল্টোটাই হয়। মনের ভিতরে চরম একটা প্রশান্তি বয়ে যায়। এই প্রশান্তি ইয়েতে আমরা কখন যে তিরিশটা দিন পার করে ফেলি নিজেরাও জানি না। যারা নিয়মিত রোজা রাখেন তারা আপনাদের সবার নিশ্চয়ই এরকমই অনুভব হয়। তাই আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমরা যেন সারাটা জীবন ধরে এই প্রশান্তিটা নিয়ে থাকতে পারি এবং আগামী বছর যেন আবার রমজানটা পাই। যেহেতু আজকে শেষ দিন এবং অনেক দেশে ঈদ শুরু হয়ে গেছে, তাই দেশ ও প্রবাসের সকল ভাই বোন যারা আছেন সবাইকে Eid mubarak. এবং আমরা এই ঈদের দিনে সবাই সবার জন্য দোয়া করি যেন সারা জীবন আমরা এই খুশিতেই থাকতে পারি এবং ভালো থাকতে পারি। আবারও সবাইকে Eid mubarak.